বন্ধুরা, আমি চুষি পিঠে বানাবো, তাই চুষি পিঠের জন্য চালের গুঁড়ি নিচ্ছি। আমি এতে পরিমাণ মতো নুন দিয়েছি। বন্ধুরা, আমি গরম জল দেব আর মাখবো। বন্ধুরা, আমি অল্প অল্প গরম জল দিয়ে পুরোটা মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা লই বানিয়ে নিয়েছি। এবার একে আমি ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি একটু বানানো শুরু করে দিচ্ছি। আমি বাকিগুলো এরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমাদের তুষি কাটা হচ্ছে এখনো, আর এইটুকু আছে, কাটলে হয়ে যাবে। শীতের সময় পিঠে না খেলে হয়? পিঠে পায়েস মিঠের জোরে, এই তো খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার চুষি পিঠে রেডি হয়ে গেছে। চুষি পিঠের জন্য বন্ধুরা আমি দুধ গরম বসাচ্ছি। বন্ধুরা, আমার দুধটা ফুটে গেছে, দেখুন।
আমার দুধটা বন্ধুরা ফুটে গেছে, এবার আমি তেজপাতা আর এলাচ দিচ্ছি। এবার আমি গুড় দিয়ে দিচ্ছি দুধে। সঙ্গে আমি বন্ধুরা চিনিও দিয়ে দিচ্ছি। এবার দুটো একসঙ্গে ফুটুক। শীত পড়লে মজাই মজা খেতে। বন্ধুরা আমি এবার চুষি পিঠাটাকে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। টকবক করে ফুটলেই নামিয়ে দেবো। বন্ধুরা আমার চুষি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার চুষি পিঠে হয়ে গেছে। এইটা করতে বন্ধুরা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বন্ধ করে দিচ্ছি গ্যাস। বন্ধুরা আমার চুষি পিঠে হয়ে গেছে। আমি এটাকে রেখে দেবো আধা ঘন্টা পরে এটা বসে গেলে খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এইবার আমি খাবার জন্য এটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিয়ে দেখাচ্ছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।